যন্ত্রসঙ্গীত আর প্রান্তরের বাতাসে এত প্রশান্তি আমি তা কখনোই বুঝিনি আগে।
এ হলো প্রকৃতির বহিরাগত। এই অন্তর্গত রূপ দেখতে হলে আপনাকে যেতে হবে মানুষের কাছে, খাড়ি গ্রামের মানুষের কাছে।
তবে চলো যাই মানুষের বসতিতে।
কে যায়? কে যায়?
ঘোষবাড়ির আয়ান ঘোষের মেজো ছেলে সত্যেন ঘোষ।
কি হয়েছিল তার?
রাজার নির্দেশে সেপাইরা এসেছিল সত্যেনের দুধের গায়ে নিয়ে যেতে। সত্যেন বাধাও দিয়েছিল, কিন্তু রাজার লোকেরা তাকে পিটিয়ে মেরে ফেলেছে। যাই আমি। বল হরি, বল হরি, বল হরি, বল হরি।
কি বলছিস? আমি বলেছি দুধের গায়ে নিয়ে যেতে, আমি না।
রাজার রাজ্যের সকল কাজের দায় রাজা।
কিন্তু প্রজারা তো মাঝে মাঝে আসে দরবারে, সেখানে কেন তারা বলে না তাদের কষ্টের কথা, কেন বলে না রাজকর্মচারীদের অন্যায় অত্যাচারের কথা?
হয়তো বলে, কিন্তু আপনি তো শুনতে পান না। রাজনেত্র চোখে দিয়ে প্রজাদের আসল চেহারা দেখা যায় না, শোনা যায় না তাদের মনের কথা।
রাজনেত্র, এই রাজনেত্রই রাজার দৃষ্টিভ্রম ঘটায়। আমি আমি আজ এই মুহূর্তে ওই কংসাবতীর জলে ছুঁড়ে ফেলে দেবো আমার রাজনেত্র। কিন্তু কোথায়, কোথায় আমার রাজ? আমি তো তার প্রাসাদে ফিরে এসেছি। কি ব্যাপার, এত রাতে মানুষের কোলাহল?
দেখেছি, বললাম তো, আমি নিজ চোখে দেখেছি। বিশ্বাস নেই, এসো।
কে?
ওই দেখো, ওই ওই দেখেছো এবার?
কে? তুমি বিশাখা নও? বিশাখা?
হ্যাঁ কাকা, এই তো বিশাখা, তোমার বোন। বিশাখা, তুই ফিরে এসেছিস বোন। কাকা, বিশাখা ফিরে এসেছে।
কিন্তু সাথে ওটা কে? রাজা না? দাঁড়াও বিশাখা, আমরা চিনে ফেলেছি ওই রাজাকে। এই গভীর রাতে রাজাকে সঙ্গে নিয়ে তুমি কেন এসেছো খাড়িগ্রামে?
রাজা প্রজাদের আসল চেহারা দেখতে চেয়েছিল কাকা।
বেশ, তবে দিনের আলোয় আসতে।
দিনের আলোয় বিনা রাজবেশে রাজাকে প্রজাদের কাছে আসতে পারে?
তাহলে রাজবেশ করে আসতো।
গভীর রাতে রাজাকে সঙ্গে নিয়ে খাড়িগ্রামে এসে ভালোই করেছো বোন। আর শুক্লপক্ষের রাতে অত্যাচারী রাজাকে আমরা পেয়েছি আমাদের হাতের মুঠোয়।
রাজাকে নিয়ে এক্ষুনি প্রাসাদে ফিরে যাও বিশাখা।
না কাকা,
কি বলছো তোমরা?
রাজা যাবে না। রাজা তো যাবেই না। আজ এই রাতে কংসাবতীর তীরে বসবে বিচার সভা, আর সেখানেই হবে রাজার বিচার।
বিচার, বিচার, কিন্তু কে হবে সেই বিচার সভার বিচারক?
তুমি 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 হবে বিচারক।
আমি? আমি বাদী কি কখনো বিচারক হতে পারে? ভাই,
বাদী, বাদী, তুমি বাদী কাকা?
বাদী নয়তো কি? এই রাজা আর ভূতপূর্ব রাজার নির্দেশে হত্যা করা হয়েছে আমার কত স্বজনকে, কেড়ে নিয়েছে জমির ফসল। রাজার বিরুদ্ধে অভিযোগ উত্থাপন করব আমি, হাজির করব অকাট্য সাক্ষ্য প্রমাণ।
তাহলে অন্য কেউ পরিচালনা করুক এই বিচার কার্য।
কোন রাজার রাজ্যের পরিসীমায় রাজার বিচার করবার জন্য পাওয়া যায় না কোন নিরপেক্ষ বিচারক, কারণ রাজার শোষণ, নির্যাতন, নিষ্পেষণে ক্ষতিগ্রস্ত সবাই, সবাই সবার।
রাজা, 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 তুমি আমার কন্যা নীলিমাকে ফিরিয়ে দাও রাজা।
আপনার কন্যাকে আমি ফিরিয়ে দেব? কি বলছেন এসব?
হ্যাঁ, তুমি তো ফিরিয়ে দেবে। তোমার নির্দেশে রাজ কর্মচারীরা উঠিয়ে নিয়ে গেছে আমার কন্যাকে।
আমার নির্দেশে? কি ছিল তার অপরাধ?
অপরাধ তার রূপ। হায় বলি রাজা, আমার নাবালিকা কন্যাটিকেও তুমি রেহাই দিলে না।
কিন্তু কিন্তু আপনার কন্যাকে তো আমি উঠিয়ে নিতে বলিনি।
শুধু কি আমার মেয়ে? তোমার ভোগের লিপ্সা মেটাতে আরো কত মেয়েকে উঠিয়ে নিয়ে গেছে রাজ কর্মচারীরা।
যে অন্যায় কাজ আমি করিনি, যে অন্যায় কাজের কোনো নির্দেশ আমি দেইনি, আজ সকল দায়ভার বহন করতে হবে এই আমাকে।
বেশ, আপনারা যদি মনে করেন রাজ্যের সকল অন্যায় অত্যাচারের দায় আমার, আর আমার বিচার করে আমাকে উপযুক্ত শাস্তি দিয়ে যদি আপনাদের দুঃখ লাঘব হয়, ফিরে আসে আপনাদের শান্তি, তবে তবে করুন আমার বিচার, উপযুক্ত শাস্তি দিন আমার দিন।
এই কি, রাজা নিজেই তাকে বিচারের কাঠগড়ায় তুলতে বলছে।
এটা রাজার ছল, মানুষকে বিভ্রান্ত করার ছল। আর রাজাকে এই ছল চাতুর শিখিয়েছে এই বিশাখা।
কি বলছো তুমি?
না না, দয়া করে আপনারা যা বিচার করার আমাকে করুন, আমাকে শাস্তি দিন, কিন্তু বিশাখাকে ভুল বুঝবেন না। রাজার বিরুদ্ধে সংগ্রামে প্রাণ দিয়েছে কত স্বজন, আর এখন আর এখন ওই বিশাখার হাইকের কারণে প্রাণ যাবে আমাদের সবার। হ্যাঁ
কি বলছো তোমরা? রাজার বিরুদ্ধে সেই সংগ্রামে তোমাদের স্বজনের সাথে প্রাণ হারিয়েছে আমাদের পিতা পিতামহ।
অন্যরা বললে বলুক, যত খুশি প্রাণ দেয়, কিন্তু কিন্তু আমরা কেন মরবো?
হ্যাঁ।
না, আর একজন প্রজাকেও মরতে দেবো না আমরা।
ঠিক ঠিক বলেছেন আপনি। আর নয়।